নেতারও পরিবর্তন চায়, নীতিরও পরিবর্তন চায়, দেশটা কোরআন সুন্নাহর আলোতে আলোকিত একটা সমাজ চায়। তখন এরা চরমোনাইয়ের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, এই দেশের হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধে একের পর এক বিষোদগার করে যাচ্ছে। সর্বশেষ গত কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, শহীদুদ্দিন চৌধুরী এনি, উনি এই বেয়াদবটা আমাদের চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুরকে উনি ভণ্ড বলেছে, জামাত ইসলামকে জাতীয় বেঈমান বলেছে। এর মানে হলো সে নিজে ভণ্ড এবং সে নিজে বেঈমান, তার ঈমান নাই। ঠিক কিনা বলে? কারণ যে যেমন তার ধারণা, আওয়াজ দিয়ে বলেন, যে যেমন তার ধারণা। রাসূল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা করা তথা কোরআন হাদিসের ইলম শিক্ষা করা ফরজ। আওয়াজ দিয়ে বলেন, কোরআন হাদিসের ইলম শিক্ষা করা কি? আমাদের জাতীয় শিক্ষক ফোরামের সম্মানিত মেহমান গুরুত্বপূর্ণ তাত্ত্বিক দালিলিক আলোচনা, যেটা ওনার বানানো না, বর্তমান চলমান বিষয়ের উপরে দিন তারিখ সব উল্লেখ করে ইসলাম বিরোধী শিক্ষানীতির বিভিন্ন দিক তিনি তুলে ধরেছেন। কথা ঠিক কিনা বলেন? কিন্তু এই বিষয়ে আমাদের শোনার, মানার, জানার আমরা কোনো প্রয়োজন মনে করি না, যার কারণে আমাদের নীরবতার কারণে একের পর এক ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতেছে, ঘটতেছে, আমরা বাধা দিয়ে আটকাইতে পারি না। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, রসুল বলেন দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এরপরে আপনি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, উকিল হন, জজ হন, ব্যারিস্টার হন, আমাদের কোনো অসুবিধা নাই। কারণ আপনাদের এখানে যদি সরকারি ভবনের কাজ আমাকে দেওয়া হয়, যে জেলা পরিষদে একটা বিশাল ভবন হবে, অথবা আপনাদের মুন্সিগঞ্জ সরকারি কলেজে একটা ছয়তলা দশতলা ভবন হবে, এই ভবনের কাজ যদি আমি রাশেদুল ইসলাম রহমতপুরীকে দেয়, আমার দ্বারা কি করা সম্ভব? মাতালের না মুখ দিয়ে বলেন, সম্ভব? কেন? আমি ইঞ্জিনিয়ার না, এটা করার কি সিস্টেম, নিয়ম, পদ্ধতি আমার জানা নাই। আমি একদিন আমার প্রতিষ্ঠান, যে কলেজে আমি চাকরি করি, উনিশশো সতেরো সনে প্রতিষ্ঠিত, অনেক পুরাতন কলেজ। তা আমি দুই বছরের শিক্ষা ছুটিতে ছিলাম উচ্চতর ডিগ্রির। যোগদান করার পরে দুই বছর পরে কলেজে যেয়ে দেখলাম বিশাল ভবনের কাজ চলতেছে। ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম, ভাই এই ভবনের বাজেট কত? কয় তিন কোটি ছাব্বিশ লাখ টাকা। আমি বলি, এইটুক ভবনে তিন কোটি ছাব্বিশ লাখ লাগে? কয় যে হুজুর, এটা কাজের মান যাতে ভালো হয় বাজেট বাড়াই দিছে। আমি কই কাজ কেমন হবে? কয় আগে যেমন হয়েছিল এমনই হবে।
তা আমি কই কারণ কি? কয় কারণ হইলো আগে যেখানে টেন পার্সেন্ট দেওয়া লাগতো এক কোটির, এখন এই তিন কোটি ছাব্বিশ লাখের টেন পার্সেন্ট দেওয়া লাগবে। যেখানে টোয়েন্টি পার্সেন্ট, যেখানে পনেরো পার্সেন্ট, যেখানে দশ পার্সেন্ট, যেখানে পাঁচ পার্সেন্ট, এই তিন কোটি ছাব্বিশ লাখের দিতে হবে। দিতে দিতে যে যা থাকে আমরা কোন রকম ল্যাপসেপ দিয়া কোন রকম বুঝ দিয়া চলে যাই, এরপরে ভাঙ্গা পড়লো আমাদের কোনো অসুবিধা। আমার কলেজের ঘটনা, ছিয়াত্তর লক্ষ টাকা আমি যখন চাকরিতে ওই প্রতিষ্ঠানে যোগদান করি, তার আগে আলিয়া মাদ্রাসায় ছিলাম। তো বলছে যে ভবনের কাজ খুব ভালো হয়েছে। তো আমার মাঠে, কলেজ মাঠে ফুটবল ম্যাচ চলতেছে। একজন শক্তিশালী খেলোয়াড় যখন বল শট দিছে, এই শট যে আর দরজার মধ্যে পড়ছে, বলের আঘাতে দরজা খুইয়া পড়ে গেছে। কাজ খুব ভালো হয়েছে না? আর আমি যখন আলিয়া মাদ্রাসায় চাকরি করি, মাদ্রাসা মসজিদ বিশাল বড় মসজিদ, সম্ভবত এক কাতারে ছিয়াত্তর জন লোক দাঁড়াইতে পারতো। ইমাম খতিব সাহেবের হুজরায় একটা ড্রিল দিয়া ছিদ্র করতে গেছিল, ড্রিল ভেঙে গেছে কিন্তু ওয়াল ছিদ্র করা যায় নাই। তাহলে যে ইঞ্জিনিয়ার এই কাজটা করলো সে তো শিক্ষিত, কিন্তু এমন অবস্থা কেন হইল যে পাঁচ বছর পরে ভবনটাই পরিত্যক্ত হয়ে গেছে? কারণ তার ভিতরে জ্ঞান আছে, সে জ্ঞানের আলো আলোকিত হয়েছে, কিন্তু তার ভিতরে কোরআন হাদিসের আলো নাই। কথা ঠিক কিনা বলেন? আপনারা বলেন নলেজ is power, জ্ঞানে আলো। আমরাও মানি জ্ঞানে আলো, কিন্তু education of Holy Quran is the backbone of Muslim Ummah. মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই শিক্ষা ছাড়া জাতির নৈতিক চরিত্রের উন্নতি করা, চোরকে দরবেশ বানানো, ডাকাতকে আল্লাহওয়ালা বানানো, ওই সিন্ডিকেটকে ভেঙ্গে ওই জায়গায় সিন্ডিকেট মুক্ত একটা অফিস উপহার দেওয়া বাংলার কোনো আইনে সম্ভব না। ঠিক কিনা বলে? যার কারণে আপনারা দেখছেন যারা বেগম পাড়ায় বাড়ি বানাইলো এরা এখন পলাতক। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যারা সেক্রেটারিয়াট সচিবালয়ে আছে, আমরা গত সপ্তাহে দেখলাম একজন ডিসিকে পদায়ন করে চট্টগ্রামে দেওয়া হবে সাড়ে নয়শো কোটি টাকা বোর্ড বাণিজ্যের মাধ্যমে চুক্তি করা হয়েছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কারণটা কি? কারণ ব্যক্তির পরিবর্তন হয়েছে, আইনের কোনো পরিবর্তন। আরো জোরে বলেন। এই জন্য আমাদের শায়েখ মুর্শেদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির এক ঐতিহাসিক স্লোগান, শুধু নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন চাই। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
এই বৈপ্লবিক স্লোগানের কারণে এখন আবার একতারার মাথা খারাপ হয়ে গেছে। কি কথা বলেন না কেন? যখন দেখছে ঠিকই মানুষ পরিবর্তন চায়, নেতারও পরিবর্তন চায়, নীতিরও পরিবর্তন চায়, দেশটা কোরআন সুন্নার আলোতে আলোকিত একটা সমাজ চায়, তখন এরা চরমোনাইয়ের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, এই দেশের হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে একের পর এক বিষোদগার করে যাচ্ছে। সর্বশেষ গত কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, শহীদুদ্দিন চৌধুরী এনি, উনি এই বেয়াদবটা আমাদের চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুরকে উনি ভণ্ড বলেছে, জামাত ইসলামকে জাতীয় বেঈমান বলেছে। এর মানে হলো সে নিজে ভণ্ড এবং সে নিজে বেঈমান, তার ঈমান নাই। ঠিক কিনা বলে? কারণ যে যেমন তার ধারণা, আওয়াজ দিয়ে বলেন, যে যেমন তার ধারণা। ওই যে এক লোক তাহাজ্জুদ পড়তে উঠছে, ওযু করতেছে, আরেক লোক চুরি করার জন্য ফুসকুনির আরেক পার দিয়ে যাইতেছে, তাহাজ্জুদ গুজার ভাবতেছে আলহামদুলিল্লাহ আমার মতো আরেকজন তাহাজ্জুদ গুজার আছে। কথা বলেন না কেন? কি রাগ করতেছেন? রাগ করলে আমার কিচ্ছু করার নাই। কেয়ামতের আগে, মরণের আগে ওর দাওয়াত না দিলে কোনো সমস্যা নাই। যে যেমন তার ধারণা, তো যে ভণ্ড বলছে, যে মুনাফিক বলছে, যে বেঈমান বলছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অবশ্যই সে নিজে ভণ্ড, সে নিজে বেঈমান। ঠিক কিনা বলে? এরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এরা চান্দাবাজ আর ধান্দাবাজ। কথা ঠিক কিনা বলেন? এই চান্দাবাজ মুক্ত একটা সমাজ যদি আপনারা করতে চান, কোরআন সুন্নাহর আলোকিত সমাজ ছাড়া এটা সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব না। আমি অনেক জায়গায় বলি, যে যেমন তার ধারণা তেমন। বিদেশ থেকে এক লোক আসছে, তার দেশে কাঁঠাল নাই, আমার দেশের কাঁঠাল দেখে জিজ্ঞাসা করতেছে, ভাই এই কাঁঠাল খায় কিভাবে? যেহেতু তার দেশে না, এটা খাওয়ার নিয়ম তার জানার কথা। যারে জিজ্ঞাসা করছে সে ছিল দুষ্ট। সে কাঁঠাল ভাঙ্গে হাতের তালকা, আপনারা তালকা বলেন না, নিয়ে কয় যে ভাই এইভাবে খায়। আচ্ছা, কাঁঠাল কি এইভাবে খায়? কাঁঠালে আঠা কষ আছে না নাই? যখন মোছা দিছে দেখে যে ইন্নানিল্লাহ, তার দাড়ি মোছ সব শেষ। কি কষ লাগে না লাগে না? এখন আরেক লোকের সরল মনে জিজ্ঞাসা করে, ভাই এগুলি পরিষ্কার করবো কিভাবে? হে ছিল আরো দুষ্ট। কথা কন জোরে কন, ঠিক কিনা? একতারা দুর্নীতিবাজ, সাদাবাজ, দর্শক, খুনি, দেশের সম্পদ লুণ্ঠনকারী, আমরা এদেরকে বিদায় করলাম অভ্যুত্থানের মাধ্যমে। কিন্তু এখন দেখি যারা আসার জন্য রাস্তা তালাশ করতেছে, এরা এদের চেয়ে আরো খারাপ। ঠিক কিনা বলে?
এখন যারে জিজ্ঞেস করছে, ভাই এটি পরিষ্কার করে কিভাবে? হে আরো দুষ্ট, হে চুলার থেকে কতগুলি ছালি এই না চাইছিলেন তো আপনারা, কয় ভাই এইভাবে পরিষ্কার করে, একের অজুর মতো। দাড়ি মুছে লাগা আছে কষ, দিছে ছালি দিয়া মোর, পরিষ্কার হয়েছে না আরো বাড়ছে, এখন অনুমানের লাগান দেখা যায়। হে দেখলো যে ইন্নানিল্লা, কামানি ছাড়া এখন আর উপায়, মানে সেলুনে গিয়া সাচ্চা ফালাই দেওয়ান ছাড়া পরিষ্কারের কোনো ব্যবস্থা। ওই আল্লাহর বান্দা সেলুনে যাইয়া সবগুলি দাড়ি মুছ ফালাইয়া দিয়া রাস্তায় যখন নামছে, নজর করিয়া তাকাইয়া দেখে তার মতো অনেক লোক দাড়িও নাই মুছও নাই। যেহেতু সে বিদেশি, তার দেশে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, জামা আছে, সব আছে। এই লোক সেলুন থেকে দাড়ি মুছ ফালাইয়া দিয়া রাস্তায় নাইমা যাকে দেখে দাড়ি নাই মুছ নাই, তারে আঞ্জা দিয়া বুকের লগে মিলাইয়া ডাক দিয়া কয়, ভাই তুমি মেরে মানিন কাঁঠাল খায়াতা, তোমার দিয়ে দাড়ি মুছ নাই, তুমি কি আমার মতো কাঁঠাল খাইছিল নাকি? এই লোকের ধারণা হইল আমি যেমন কাঁঠাল খাইয়া দাড়ি মুছ ফালাইয়া দিছি, বিপদে ফইরা যারার দাড়ি মুছ নাই এরাও মনে হয় কাডল খাইয়া দাড়ি মুছ ফালাইছে। কথা কোন ঠিক না বে ঠিক? তার মানে যে যেমন তার ধারণা। আরো জোরে বলেন, যে যেমন তার ধারণা। আরো জোরে বলেন, যে যেমন তার ধারণা। এনি সাহেবকে বলতে চাই, চরমোনাইর পীরের ব্যাপারে কথা বলতে গেলে আমার শায়েখও বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে জিজ্ঞাসা করবেন, বুলু সাহেবকে জিজ্ঞাসা করবেন, তারেক সাহেবকে জিজ্ঞাসা করবেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আগে ওই বিএনপির জাতীয় জাতীয়তাবাদী দলের যে কেন্দ্রীয় ফেসবুক আইডি আছে, ওই আইডিতে লক্ষ্য করবেন চরমোনাইর পীর সাহেবের ওই জালেমদের বিরুদ্ধে গতিশীল নেতৃত্ব আর আন্দোলনের প্রতিদিনকার আপডেট তাদের আইডিতে দেওয়া আছে। কথা ঠিক কিনা বলে? লজ্জা হওয়া উচিত তোমাদের। ষোলো বৎসরে যারা একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, চরমোনাইর পীর সাহেবের ঐতিহাসিক ভূমিকায় তোমরা রাস্তায় নামতে পেরেছ, শুকরিয়া আদায় করার কথা, চরমোনাইর পীর সাহেবকে চুম্বন করার কথা, কিন্তু না করে তোমরা ভণ্ড বলো, বেঈমান বলো। আগামী দিনে জনগণ তোমাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিবে, ঠিক কিনা বলে?
রাগ করতেছেন মনে হয়? নিমুখ হারাম, কথা বলেন না কেন? নিমুখ হারাম, নিমুখ খুর্দি, নিমুখ দারা শেকুস্তি। নিমুখ হারাম কারে কয় জানেন? নুন খাইয়া যে নুনদানিটা লবণদানিটা ভেঙ্গেলায় তারে কয় নিমুখ হারাম। রাগ করতেছেন? এই মুসলমান আওয়াজ দিয়ে বলে রাগ করেন? এই দেশে সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে একটা রাজনৈতিক দল একজন নেতার নেতৃত্বে সারা ঢাকা শহর না, সারা বাংলাদেশে রাজনৈতিক ব্যানার ব্যবহার করে একমাত্র পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়দানে ছিল। আজকে যারা তাদেরকে ফ্যাসিস্টের দোসর বলে, এরা নিমুখ হারাম, নিমুখ হারাম, নিমুখ হারাম, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নীতি নেতা নাই নীতি চাই, পীর সাহেব চরমোনাই।
প্রিয় ভাইয়েরা, আমার সময় একেবারে কম। আসার সময় কুয়াকাটা হুজুর আমারে বলে দিছে এত মিনিট সময়। আমি মনে মনে ভাবছি এত মিনিটেরও দরকার নাই, কারণ যাই দেখবো মাঠ ভর্তি দশ মিনিট কথা কমু শেষ। কিন্তু আমাদের ছেলেরা আজকে মনে একটু হজরত মোবাইলের সময় মনে বেশি দিতেছে। কি কথা এখন ঠিক কিনা? অসুবিধা নাই। আফালা আকুন আবদান শাকুরা, আল্লাহ পাকের শুকুর গুজার বান্দাবান্দির সংখ্যা কম হয়। আস্তে কেন জোরে বলেন ঠিক কিনা? এরা জরিপ দেখায় একচল্লিশ পার্সেন্ট তারার দিয়ে লেব, তিরিশ পার্সেন্ট আরেকটারের দিয়ে লেব, আর সরমনে বলে দশমিক এত পার্সেন্ট দিব। সব ভুয়া, সব বানানো, সব মিথ্যা, সব গুজব। কথা ঠিক কিনা বলে? এই সমস্ত গুজবে কান দেওয়া যাবে? আল্লাহর বান্দারা, আমি বলতেছিলাম ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ার করবে, ডাক্তারের কাজ ডাক্তার করবে। আমার যদি বলে রহমতপুরী প্রধান বক্তার আগে বয়ান করলেন, যাই করছেন অসুবিধা নাই, আগামীকালকে মুন্সিগঞ্জ সদর হাসপাতালে একটা মেজর অপারেশন হবে, অপারেশনটা আপনি করবেন, পারমুনি? আরো আসতে কোন পারবো? কারণ কেন পারবো না, আমি ডাক্তার না, ওই লেখাপড়া আমি করি নাই। আমার যদি বলে ও রহমতপুরী সাহেব, আগামীকাল মুন্সিগঞ্জ দায়রা জজ আদালতে আসামির পক্ষে আপনি একটু জেরা করতে হবে, দাঁড়াইতে হবে, আসামির পক্ষে উকিল হইয়া দাঁড়াইতে হবে, সম্ভব? জোরে কন। কেন? কারণ হলো ওকালতির কোনো সনদ আমার, ব্যারিস্টার এট ল ডিগ্রি আমার, যার কারণে আমি যদি এই দুনিয়াবি এলেমেন্ট লাইনে, কোরআন হাদিসের লাইনে মুফতিও হই, এই মুফতিগিরি আদালতে গিয়া কোনো গ্রহণযোগ্য হ্যাঁ, এই মাসলা মাসাইল সংক্রান্ত কোনো ফতুয়া দিলে এটা গ্রহণযোগ্য হইব। যদিও বিগত জালেম সরকার ফতুয়া নিষিদ্ধ করে দিছিল, আল্লাহকে তরারে চিরতরে নিষিদ্ধ করে দিলাম। আমার আল্লাহর ধরা শক্ত না নরম? জোরে খন, জোরে খন, শক্ত। আজকে দেখলাম জি এম কাদের, যারা দোসর ছিল এদেরকে দোসর বলে না, কি কথা কন না কেন? যারা ফেসিস্টের দোসর এদেরকে দোসর বলে না। জি এম কাদের আজকে বলতেছে আওয়ামী লীগ নির্বাচন না করলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর চরমোনাইর পীর সাহেব সহ ইসলামপন্থীরা আন্দোলন করে এদেরকে খেদাইল। আজকে জি এম কাদের যদি এই কথা বলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই কথা বলে নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই, তা আমরাও বলতে চাই নির্বাচনের দরকার নাই, ভারত থেকে এনে মসনদে বসিয়ে দেন, কারণ সংবিধান সংশোধন চান না তো অসুবিধা কি? উনত্রিশ পর্যন্ত উনি প্রধানমন্ত্রী থাকবে, ঠিক কিনা বলেন? লজ্জা থাকা উচিত এই কথা বলার আগে হিসাব নিকাশ করা দরকার, কি কথা ঠিক না? এখন আমার হুজুর আসছে,
যেখানে যান।
এখন ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, উকিল পারলাম না। এখন মনে করেন আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার, হাই স্কুলের হেডমাস্টার স্যার, অথবা কলেজের কেমিস্ট্রির প্রফেসর, টুপি নাই, দাড়ি নাই, জুব্বা নাই, মুসলমানের মতো দেখতে মনে হয় না, হেরে যদি ইমামতি দেয় পারবে তো? এই জোরে বলেন না কেন? সম্ভব? তাইলে ইঞ্জিনিয়ার দরকার, ডাক্তার দরকার, উকিল দরকার, জজ দরকার, ব্যারিস্টার দরকার, পাশাপাশি একদল আলেম ওলামা, আরো জোরে বলেন আলেম ওলামা। এই আলেম ওলামা তৈরি হবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে। কোথায়? আরো জোরে বলেন কোথায়? হ্যাঁ, আওয়ামী লীগের নেতারা বলছিল হুজুর লাগতো না, আমি দোয়া করবো। তাইলে বিপদে ভরণের সম্ভাবনা আছে না নাই? এক লোক সৌদি আরবে এসে লম্বা পাঞ্জাবি আর পাগড়ি হইরা, সাদা রুমাল আর কি পাগড়ি বলতে, ছোট ভাই দেখলো ভাই সাহেব তো খারাপ দেখা যায় না, ভালোই। বড় ভাই কোথায় গেছে, ছোট ভাই এগুলি গায়ে দিয়ে আয়নার সামনে দাঁড়ায় দেখে যে খারাপ না, সুন্দরই লাগতেছে। ওই আল্লাহর বান্দা ভাবলো সুযোগ যেহেতু আছে গ্রামের বাজারে গিয়ে একটু গুরুন্টি দিয়াই। বাজারে গুরুন্টি দিতে গেছে, যাওয়ার পরে দেখে যে মাগরিবের নামাজের আজান চলতেছে। এই আল্লাহর বান্দা কয় জীবনে তো নামাজ পড়ি না, লম্বা জামা সৌদি রুমাল লাগাইয়া নামাজ যদি না পড়ি পাবলিক কি করবো, কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহর বান্দা মানুষ কি বলবে এটা থেকে বাঁচার জন্য নামাজ পড়তে মসজিদে গেছে। আগের দিনের মসজিদ, বাজার আছে, মসজিদও আছে, কিন্তু বেড়া খোড়া ঠিক নাই, ইমামও ঠিক মতো থাকে না, কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর বান্দা মসজিদে যাওয়ার পরে মুসল্লিরা দেখে কাতারে বসা, ইমাম তালাশ করতেছে, লম্বা জামার পাগড়ি রুমাল দেখে মুসল্লিরা কয় এই যে ইমাম সাহেব হুজুর এসে যান হুজুর নামাজ পড়ান।
আমি না। মুসল্লিরা আরে হুজুর আপনার ইমাম সাহেব ছুটি দিয়ে গেছে, নামাজটা পড়াই দেন। ওই আল্লাহর বান্দা বলেন না না আমি পারবো না। লোকেরা তখন বলে ও বড় হুজুর যারা, বড় আলেম যারা, এরা সহজে ইমামতি করতে চায় না, এদেরকে জোর করে দেওয়ান লাগে। কথা বলেন ঠিক কিনা? তারা পরামর্শ করে কয়েকজনে জোর করে ইমামতির জায়গা দাঁড় করে দিছে। হে সূরা ফাতিহা পড়িয়া প্রথম রাকাতে সূরা নাস পড়ছে, রুকু করে সেজদায় গিয়া চিন্তা করে যে ইন্না লিল্লাহ, আমার পুঁজি পাটটা যা ছিল সব তো প্রথম রাকাতে শেষ, দ্বিতীয় রাকাতে পড়বো কি? আসলে সমস্যা ছিল না, দ্বিতীয় রাকাতে আবার সূরা নাস পড়তো, কিন্তু হে তো আলেম না, মাসালা মাসাইল জানে না। হে কই যে ইন্না লিল্লাহ, অহন কোন বিপদ বললাম। এমনি কেল্লা আলগি দিয়া মানে সেজদার থেকে মাথা উঠাইয়া নজর করে তাকাইয়া দেখি ইমাম বরাবর মসজিদও বেড়া নাই, বেড়া পর্যন্ত। হে কয় আল্লাহ যা করে যামুগা। মসজিদ থেকে বাইরিয়া মসজিদের লগে গাছ আছিল, কয় গাছও বইয়া থেকে দেখি মুসল্লিরা সেজদা থেকে উঠে কি করে একটু তামসা দেখে যাই। মুসল্লিরা সেজদায় গিয়া সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, পনেরো বার, সতেরো বার পড়তে আছে। আর মনে মনে ভাবতেছে যেমন লম্বা পাঞ্জাবি এমন লম্বা সেজদা। আবার কোন কোন মুসল্লিরা চিন্তা করে আল্লাহওয়ালা যারা তাদের সেজদা লম্বায় হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের সমাজে মসজিদে কিছু মুসল্লি আছে সেজদা বেশি লম্বা হইলে কেল্লাল কি দিয়ে চাইলায় নাই। এক যুবক আঠারো বার ফিরে কয় কিরে আঠারো বার পড়লাম, পাঞ্জাবি লম্বা দেখে সেজদা এত লম্বা, এমনি কেল্লা আলগি দিয়ে চাই দেখে যে ইমাম নাই। জোরে হাসি দিন না বুঝার জন্য। মূর্খ, জাহেল, চোর, চান্দাবাজ, দান্দাবাজ, সিটার আর বাটপার লোকেরা বারবার ইমাম বানাইতেছে আর আমাদেরকে ধোকায় ফেলাইতেছে, ঠিক কিনা বলে? এই সুযোগ আর দেওয়া হবে? এই লোক আবার সেজদা গিয়া কয়, কয়ও মুসল্লিরা কেয়ামত হইব কিন্তু সেজদা শেষ হইত না। কয় কেন? কয় ইমাম নাই। এমনি মুসল্লিরা কয় ইমাম না থাকলে আর হইতে থেকে লাভ কি, ওড়ো। সব মুসল্লি সেজদা থেকে উঠটা কয় এই বেটা বিপদে বলে গেল, কইল তারা তালাশ করে পায় না, তসলের টিপ দিয়ে দেয় ফাগরিওয়ালা এক লোক গাছও বহা ফাগরি ধরে টানে আর কয় ওই ইমাম সাহেব আমরা সেজদা থুইয়া বিপদে ফেলাইয়া আইলেন কেন? ইমাম সাহেব গাছও বইয়া কয় যাচাই বাছাই ছাড়া ইমাম বানাইলেন কেন? আমি আলেম কিনা, আমি ইমামতি যোগ্যতা আছে কিনা, মাসআলা মাসাইল জানি কিনা, এটা যাচাই বাছাই ছাড়া লম্বা পাঞ্জাবি দেখকেই আমার ইমাম কেন বানাইলেন? জবাবটা আগে দেন। ও মুন্সিগঞ্জের মুসলমানেরা, পায়ে দিরা অনুরোধ করে বলে গেলাম, যারা নির্বাচনী বৈতরণী পাশ হওয়ার জন্য এলেম নাই, আমল নাই, ইমান নাই। তারা বলে আমরা শরিয়া আইন মানি না, এরা বলে হেফাজতের তেরো দফা মানি না, এরা বলে মোল্লাদের উত্থান বরদাস্ত করা হবে না, যারা বলে দক্ষিণপন্থীদের উত্থান বরদাস্ত করা হবে না, এদের কি ইমাম বানাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। ঠিক কিনা বলে? এই জাহান্নাম থেকে বাঁচতে বাঁচানোর জন্য আজকের এই মাহফিলের আয়োজন করছে জাতীয় শিক্ষক ফোরাম। খুশি না বেজার? কারা কারা খুশি? আল্লাহু আকবার।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।